নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি পার্ট 2 নিয়ে। ঠিক এইখানটাতেই আমি আগের ব্লগটা শেষ করেছিলাম, যখন কিনা যজ্ঞের জন্য আমাদের ঠাকুর মশাই প্রস্তুতি নিচ্ছেন। আবারও সেইখান থেকেই এই ব্লগটা শুরু করছি, অর্থাৎ আগের ব্লগটা যেখানে শেষ করেছি সেখান থেকেই দ্বিতীয় ব্লগটা শুরু করছি, যাতে করে আপনাদের আমার ভিডিও বা ব্লগ বুঝে নিতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। যে ঠাকুরমশাইকে আপনারা দেখছেন, ইনি আমার শ্বশুরবাড়ির সমস্ত পুজো আর্চা করেন, অত্যন্ত নিষ্ঠাভাবে করেন। এতটাই নিষ্ঠাবান একজন পুরোহিত, যিনি অসুস্থ হওয়া সত্ত্বেও শুধুমাত্র ঈশ্বরের ভক্তির খাতিরে আমাদের বাড়িতে এসেছেন পুজোটি করার জন্য। তাহলে বন্ধুরা চলুন আমরা ওই যজ্ঞর সাক্ষী হয়ে থাকি, যে যজ্ঞের আগুনে আমি নিরন্তর ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি যেন দোষীরা শাস্তি পায়, যেন দোষীরা শাস্তি পায়, এটাই। চলুন আমরা সবাই মিলে আজকে সেই প্রার্থনাই করি এই যজ্ঞের আগুনে, যাতে সমস্ত অশুভ শক্তির আহুতি হয়ে যায়, শুভ শক্তির সূচনা হয়। সমাজে শুভ শক্তি না থাকলে মানুষ বাঁচতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, আমার ভয়েস ওভার এখানেই শেষ। আপনারা এই পুজো, এই পবিত্রতা উপভোগ করুন এবং আশা করি আমাদের মন প্রাণ যেন ঈশ্বরের ভক্তিতে ভরপুর হয়ে ওঠে।
এই ধোঁয়াটাকে ওকে দিয়ে ধোঁয়া।
ওম বিষ্ণুরুম তৎসদ্য শ্রাবণ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ কর্কট রাশি সে ভাস করে প্রদীপ্ত শিলদাস দাসস্য আলিমন গোত্র শারীরিক সুস্থ কামনার্থে সর্ববাধা সমার্থে কর্মে চতুর্বর্গ আইন সাধ্যবৃদ্ধি কামনার্থে। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা। বলে বলে মহাবলে অসিদ্ধ সাধন কার্যেই স্বাহা। ওম তৎপুরুষায় বিদ্মহে ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। প্রত্যেকে মন্ত্রেণ পবিত্রেণ পূজিতেন না শিব হোম কর্মাহং করিষ্যামি। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম শিবায় স্বাহা, ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম শিবায় স্বাহা, ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্নমুক্ষীয় মামৃতাতং শিবায় স্বাহা ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধির্পুষ্টির্বর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্নমুক্ষীয় মামৃতাতং শিবায় স্বাহা ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধির্পুষ্টির্বর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্নমুক্ষীয় মামৃতাতং শিবায় স্বাহা ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধির্পুষ্টির্বর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্নমুক্ষীয় মামৃতাতং শিবায় স্বাহা ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধির্পুষ্টির্বর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্নমুক্ষীয় মামৃতাতং শিবায় স্বাহা ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধির্পুষ্টির্বর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্নমুক্ষীয় মামৃতাতং শিবায় স্বাহা ইদং শিবায়। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা। বলে বলে মহাবলে অসিদ্ধ সাধন কার্যেই স্বাহা। স্বাহা। ইদং।
আমাদের যজ্ঞ এই মুহূর্তে একেবারে শেষের পথে, তবে যতটা রাত হবে ভেবেছিলাম অতটা রাত কিন্তু হয়নি। যে সময় যজ্ঞ শেষ হয়েছে তখন বাজছে 9:30। এরপরে সিন্নি মাখা হয়েছে। আমাদের ঘনিষ্ঠ বন্ধু এবং তাদের স্ত্রীরা এসেছেন, তাদের সাথেও আমরা গল্পগুজব করেছি, খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু সমস্ত কিছু ব্লগে ধরাটা সম্ভব নয়। আর তার থেকেও বড় কথা, আমার পুরো লক্ষ্যটাই ছিল পুজোটাকে আপনাদের সামনে তুলে ধরা। সেই জন্যে ব্লগ থেকে আমি ওই জিনিসগুলিকে বাদই রেখেছি। যে ব্লগে পুজো থাকবে সেই ব্লগটা পুরোটাই পুজোটা জুড়েই থাকুক, আমি এটাই চেয়েছি। আর রইল আমাদের ঠাকুরমশাই মুকুলদার কথা, উনি এতটা শরীর খারাপ সত্ত্বেও যে এত সুন্দরভাবে সবটা করেছেন, এতে আমরা সত্যি ভীষণভাবে খুশি। তবে হ্যাঁ, ওনাকে দেখে খারাপ লাগছিল আমাদের, কারণ শরীরটা অনেকটাই ভেঙে গেছে। আসলে ওনার জ্বর হয়েছিল কদিন আগেই, তা সত্ত্বেও উনি এসেছেন। এই জন্যে আমার এবং আমার পরিবারের সকলে আমরা ওনার কাছে কৃতজ্ঞ। নারায়ণ পূজো অনেক বড় পুজো হয় বন্ধুরা, এবং অতিথি নারায়ণ সম হয়। তাই জন্য নারায়ণ পুজোর এই পজিটিভিটিটা আমি চেয়েছি আমার সমস্ত সাবস্ক্রাইবারদের ঘরে ঘরে পৌঁছে যাক। এই মুহূর্তে একটা পজিটিভিটির খুব দরকার, সবারই দরকার। যাই হোক, আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। এরপরে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে আমার নিত্য কাজকর্মের ব্লগে, যেটাকে আমি দিনযাপন বলে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ও, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, একদম ব্লগের শেষে কিন্তু আমরা আবার ছোট্ট করে রাখিও উদযাপন করেছি। অর্থাৎ আমার বড় ননদ আমার বরকে রাখি পরিয়েছে, আমার মেয়ে তার বরদাদাকে রাখি পরিয়েছে, আমার শাশুড়ি তার দুই নাতিকে রাখি পরিয়েছে। আরও যে দুই নাতি আছে তারা তো আসতে পারেনি, তো সেই জন্য তাদের রাখিটা তোলা আছে। তবে যাই হোক, খুব ছোট করে আমরা রাখি উৎসব পালন করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কোথায় খারাপ লাগছে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
প্রদীপ কই?
হ্যাঁ।
প্রদীপ, প্রদীপ আরতি।
হয়।
বাপরে, চোখ লাগছে।
ছেলে ওকে বলেছিলাম তো, ও তো বললো হ্যাঁ মোটা করে ছিঁড়ে ফেলেছে। আমি কোনটা ছিঁড়েছে কে জানে। আমি বললাম
ওই আর ছালগুলো ছাড়িয়ে দিলে না ধোঁয়াটা হয় না।
ও।
তারপরে আবার ওই যে গাঁটগুলো রয়েছে না, ও গাঁট আরো মহা মানে ইয়ে বদমাশ জিনিস।
হ্যাঁ। ও।
भाइयों ने बहनों को पढ़ाया राखी, दीदा ने नाती को पढ़ाया राखी, राखी का दिन है आज, खुशियाली खुशियाली।
মুখে দেয়। হ্যাঁ? কিগুলো? এই সুন্দর আছে, আবার চকচক করছে।
হ্যাঁ, সোনার জলে ধোয়া।
ও, তার মধ্যে তো ডায়মন্ড দেওয়া আছে মনে হচ্ছে, দেখেছ?
70,000, 70,000 করে সোনা।
ডায়মন্ড, আমার ডায়মন্ড দিদি,
দেখি দেখো
এই এই খাবি নাকি?
এই আমার ডায়মন্ড দিদি।
এই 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 দুবাই
আরে দেখি রাখিটা দেখি,
খাবি না, খালি ছবি তোলা।
হ্যাঁ।
দিদি।
যা বড়।